জোরে কথা কই না গায়ে আসর কাটি না বুইড়া কালে বিয়া তার মুস আমি দাও দিয়া পুছায় কাটবো মুছ কাটতে হবে না তুলতুলির মা আমার মুস নাই বিবাহ সে করবে না আমার জন্য বিবাহ ঠিক করছে ও সেই কথা আগে কবেন না আমিও তো কই জামাই আমার সিটার হইতে পারে কিন্তু যাতে তো বিলাই তার তো দ্বিতীয় বিবাহ করার সাহস থাকার কথা না ওই আমি তো গলা ফাটায় ডাকতেছি উনকা টাকা হারাই গেছে তাই খুঁজতেছি দুশো টাকার কচকচা নোট ওই দুশো টাকার নোট হয় নাকি না একশো একশো দুশো পাতিলে কি মিষ্টি মিষ্টি নিয়ে কই যা না তুলতুলির মিষ্টি খুব পছন্দ তাই নিয়ে যাইতেছি দুশো টাকা জানে শটকা যাই তুলতুলির লেগে এক পাতির মিষ্টি হুম লাইকো তোমার জন্য মিষ্টি নিয়ে বিয়ের মিষ্টি বাজা বিবাহ মিষ্টি শুভ নতুন বউ ঘরে এসে তোমারে কোলে নিব কারবো ড্যাঙ্গার সরাব ফতেপুরে তার পুরিছে কোন না ড্যাঙ্গার সরে নতুন পুরিছে হব বউ হিসাবে আগামী শুক্রবার বউ হয়ে এসে আসবে তোমার দোয়া চাই দোয়া করব নগদ দোয়া কোনো বাকি বাক্কা নাই এ মিষ্টি খাও খাবো দুয়ার পরে তোবারক খাবো

বিয়ার কথা জানাইছে আমারে জানাই নাই কিছুক্ষণ আগে বিয়ার কথা কইয়া আমার বোন মরিজিনের কাছ থেকে বিয়ার সাথে টাকা নিয়ে আসছে টাকা কি করছস আল্লাহর কসম ভাইজান টাকা দিয়ে সোনার হার বানাইছি আইরে পাগলের দাউ বুঝে ভাইজান আমারে বাঁচান আমি কেমনে বাঁচামু আমার কাছে কত 42000 টাকা মাইরে দিছস সময় নাই তাড়াতাড়ি বান্দন করেন ভাইজান চিন্তা নাই আমি তাও লুকায় রাখছি একজন মাসুম শিশু কত উপকার করছে আর আপনি খাড়া খাড়া তামাশা দেখতেছেন খাড়ায় থাকুম না কি করুম তুই 10 বছর ও বিয়ে করে মাদার হইছস আমিও মাদার হু না কি ভাইজান আমি 10 জাল এটা আপনারে কাটায় কইছি আরে না তুমি তো অচল হইবা কেন তুমি কত সহজ সরল ঠান্ডা মাথার মানুষ ঠান্ডা মাথা আসি বলে এখনো জোরে কথা কই না গায়ে আসর কাটি না বুইড়া কালে বিয়া তার মুছ আমি দাও দিয়া পুছায় কাটবো মুছ কাটতে হবে না তুলতুলির মা আমার মুছ নাই বিবাহ সে করবে না আমার জন্য বিবাহ ঠিক করছে ও সেই কথা আগে কবেন না আমিও তো কই জামাই আমার সিটার হইতে পারে কিন্তু যাতে তো বিলাই তার তো দ্বিতীয় বিবাহ করার সাহস থাকার কথা না তাছাড়া ঠান্ডা মেজাজে সুন্দরী বউ থাকতে বিবাহ করি কোন আকেলে বউ আমার বান্ধন সমস্ত খুলে দাও ভাইজান আপনার বিবাহের কথা শুনে বড় আনন্দিত হইছি তুলতুলের বাপ এত আপনি একটা ভালো কাম করছেন আমার কি হনার বিয়ার বয়স আছে থাকবো না কেন ভাইজান লাউ বুইড়া হইলে বুঝি তরকারি রান্ধন যায় না নিশ্চয় যায় বুড়া লাবের জন্য দরকার শুটকি আমারই বুড়া লাও কইলা আপনার অসুবিধা থাকলে বলবো না সালকুমড়া বলবো ভাইজান আপনার একটা কুল হইলে আমার আর কোনো চিন্তা নাই হবে জান আপনি রাজি হইয়া যান ঘরে মিষ্টি আছে জি ভাইজান রাজি হইছে ভাইজান বসেন বসেন ভাইজান আমি জানতাম আমার কথায় আপনার কোনো হবে না না চুপ করে করে থাক নিজে বিয়ে আন্দাজ করতে সব মানুষ তো আর এক হয় না তাছাড়া আপনার জন্য এমন ঠিক করছি আপনার সাথে ঝগড়া হওয়ার কোনো সুযোগই নাই ঝগড়া হওয়ার সুযোগ নাই সেটা আবার কি বিবাহের পর সব বুঝতে পারবেন আমার বিবেচনায় কন্যাটি অতি উত্তম